Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো সেখান থেকে তোমাদের সেমিস্টার যে বাংলা বিষয়টি রয়েছে সেই বাংলা বিষয়টি থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব বা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। তোমাদের যে অলঙ্কার পার্ট রয়েছে এই অলঙ্কার পার্টের থেকে কিন্তু বেশ কিছু টপিক নিয়ে আমি বেশ কিছুদিন ধরে আলোচনা করছি, সেটা যদি না দেখে থাকো অবশ্যই দেখে আসবে। আজ সেই অলঙ্কার তোমাদের সিলেবাসে যে অলঙ্কার রয়েছে সেই অলঙ্কার থেকে বিশেষোক্তি যে অলঙ্কার রয়েছে এই অলঙ্কারের সংজ্ঞা এবং উদাহরণ সহ কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো খুবই ছোট্ট ছোট্ট আকারে। তো তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, প্রথমে আমি একটু সংজ্ঞাটা নিয়ে বলি। এখানে সংজ্ঞাটা রয়েছে, বলা হয়েছে কারণ থাকা সত্ত্বেও যেখানে কার্যের বা ফলের অভাব হয় সেখানে বিশেষোক্তি অলঙ্কার হয়। এই যে প্রথম লাইনটা যে আছে, প্রথম একটা লাইন এখানে কিন্তু আমাদেরকে বলে দিল, আমরা যদি এক কথায় বা একটা লাইনে মনে রাখতে চাই তাহলে আমরা এই জিনিসটা ভাববো। দেখো, আমরা যখন দেখি কোনো কারণ হয়, সে কারণের ফলে কি হয়, কার্যের উৎপত্তি ঘটে, তাই তো? যেমন আকাশে কি হচ্ছে, মেঘ হয়েছে, তার মানে কি বৃষ্টি হবে। এবার আমরা দেখব সে কারণ হচ্ছে ঠিকই কিন্তু কার্যের কোনো উৎপত্তি ঘটছে না বা কার্যের কি অভাব দেখা যাচ্ছে, ঠিক আছে? সেটাকেই কিন্তু বলা হয় বিশেষোক্তি অলঙ্কার। তো আমরা এইভাবে কিন্তু এক লাইনে মনে রাখবো, সেটাই আরো বিস্তারিতভাবে এখানে বলছে। দেখো, বলেছে একটু সহজ করে বলা যায়। দেখো, যেমন কোনো কাজের পেছনে একটা যদি দেখা যায়, কোনো কাজের পেছনে একটা যদি দেখা যায় যে কারণ রয়েছে, অথচ কার্য সংগঠিত হচ্ছে না। এই যে আমি বললাম যেমন একটা কাজের কি কারণ থাকবে কিন্তু কাজটা কিন্তু হচ্ছে না। বলেছে যেমন এমন একটা ঘটেছে কারণ থাকে, যেমন মেঘ থেকে বৃষ্টি হয়, ঠিক আছে? মানে মেঘ থেকে বৃষ্টি হয় এখানে সেটাই বোঝাবে। মানে আমি তোমাদেরকে তার আগে যদি একটু বলে দিই, মানে মেঘ মেঘ হয়েছে তার মানে কি বৃষ্টি হবে, কিন্তু আমরা দেখবো মেঘ ঠিক হয়েছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, মানে কারণ হলো কিন্তু কার্যের অভাব দেখা গেল, এটাকেই বলা হয় বিশেষোক্তি অলঙ্কার। সেটাই বলছে দেখো এখানে যে বৃষ্টি হওয়া কাজের কারণ হচ্ছে মেঘ। এখন কাব্যের উৎকর্ষ সৃষ্টিতে তখন বিশেষোক্তি কিন্তু অলঙ্কার হয়। যেমন আলংকারিক শ্যামাপদ চক্রবর্তী আছে, তার ভাষায় যদি আমরা একটু বলি, এই যে বিশেষোক্তি অলঙ্কারের যদি একটু সংজ্ঞা দিই, এই আলংকারিক শ্যামাপদ চক্রবর্তী তিনি বলেছেন, দেখো কারণ সত্ত্বেও যেখানে কার্য বা ফলের অভাব হয় সেখানে হয় বিশেষোক্তি। মানে যখন আমরা দেখব কারণ থাকা সত্ত্বেও কার্য বা ফলের অভাব হচ্ছে সেটাকে বিশেষোক্তি বলে। এই যে এক লাইনে কিন্তু তিনি খুব সুন্দরভাবে বলে দিয়েছেন। বলেছে উদাহরণ যদি করি বিষ পান তথাপি না যায় প্রাণ অনলে আমার নাহি নাহি দেহে। শ্রীরাধা, এখানে জায়গাটা ঠিক করে নেবে, ঠিক আছে? শ্রীরাধা কয়, শ্রী কয় বিরহে কাতর রাধা আক্ষেপ করে বলেছেন যে বিষপান করলেও আগুনে দক্ষ হলে মানুষের মৃত্যু হয়, কিন্তু রাধার এই সব করা সত্ত্বেও তার কোনো মৃত্যু হচ্ছে না, কারণ থাকা সত্ত্বেও কার্যের অভাব ঘটছে, তাই এটা হচ্ছে বিশেষোক্তি অলঙ্কার। মানে সেই যে আমি বললাম, মানে আমরা দেখব যখন কারণ থাকছে, মানে রাধা বলছে, মানে মানুষ যখন মানে বিভিন্ন কিছু করে, যেরকম রাধা কি করছে, বিষপান করছে, আগুন আগুনে আর কি নিজের হাত দিচ্ছে, তাও কি তার মৃত্যু ঘটছে না। সেখানে আমরা এখানে কিন্তু সেই বিশেষোক্তি অলঙ্কারের উদাহরণ দিয়েছে যে কারণ কিন্তু ঠিকই হচ্ছে, তারপরেও কিন্তু তার কাজটা কিন্তু হচ্ছে না, মানে কার্য ঘটছে না, কার্যের অভাব দেখা যাচ্ছে, মানে সহজে সে মরছে না, বিভিন্ন উপায় প্রয়োগ করছে কিন্তু সে মরছে না, এটাকে কিন্তু বিশেষোক্তি অলঙ্কারের আমরা উদাহরণ দিতে পারি, ঠিক আছে। তো আজকে অলঙ্কার নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল বিশেষোক্তি অলঙ্কারে। আমি কিন্তু এর উদাহরণ এবং সংজ্ঞা দুটো নিয়ে খুব ছোট্ট আকারে কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকের আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোকে স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.